কুরবানি জন্তু জবাই করার জন্য কোরআন হাদিস অনুসারে বিশুদ্ধ হওয়ার জন্য তিনটি শর্ত। এই তিনটি শর্তের সমন্বয়ে আপনার জন্তুকে জবাই করতে পারবেন। যদি এই তিনটি শর্তের কোনো একটি শর্ত বাদ যায়, তাহলে এক্ষেত্রে আপনার ওই কুরবানি সহি হবে না। তাহলে জানেন সেই তিনটি শর্ত কি? নম্বর এক, জবাইকারী মুসলমান হতে হবে। সুতরাং কোনো বিধর্মী কসাই এটাকে জবাই করে জন্তুকে, তাহলে এক্ষেত্রে সেই কুরবানি সহি হবে না। নম্বর দুই, জবাইয়ের সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে হবে, অর্থাৎ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। সুতরাং কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা বাদ দেয়, তাহলে এক্ষেত্রে তার ওই কুরবানিটা সহি হবে না, ওই গোশত খাওয়া হালাল হবে না। তবে যদি ভুলবশত স্মরণই ছিল না, এই অবস্থায় কুরবানি করে ফেলাইছে, বিসমিল্লাহ বলা কোনো স্মরণই ছিল না, তাহলে এক্ষেত্রে খাওয়ার অবকাশ আছে। নম্বর তিন, পশুর কণ্ঠনালী, শ্বাসনালী এবং রক্তনালী কেটে দিতে হবে। যদি এই তিনটার দুটা কমাস কম কাটে, এরপরেও আপনার কুরবানি সহি হবে। অর্থাৎ আপনার কণ্ঠনালী, শ্বাসনালী এ দুটার পাশাপাশি রক্তনালী এটাকে কর্তন করতে হবে। সুতরাং যদি এই কয়েকটার ভিতরে আপনার পশুর কণ্ঠনালী, শ্বাসনালী এ দুটা বাকি আছে, শুধু রক্তনালী কেটেছে, তাহলে এটাও হারাম হয়ে যাবে। এই জন্য আমরা এই তিনটি শর্তকে অবশ্যই মনে রাখব।